নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আমি আজকে একটু বাটা করব। এই যে বাদাম, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর রসুন, এগুলোকে আমি বাটবো। আর বাদামটা ভাজাই আছে, এগুলোকে আমি ভেজে নেবো তেলে। রসুন, লঙ্কা আর ধনে পাতাটা এই যে তেল গরম করতে দিয়ে রসুনটা আমি ভাজা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর ধনে পাতা। একটু লবণ দিয়ে দেবো। এই যে লঙ্কাটা রসুনটা একটু ভাজা হয়ে গেলে ধনে পাতাটা দেবো, নাহলে ওটা হয়ে যাবে, এগুলো হবে না। রসুনটা হয়ে এসছে মোটামুটি। এবার দিয়ে দেবো ধনে পাতাটা। ব্যাস হয়ে গেছে ভাজা। এই যে দেখুন ভাজা হয়ে গেল। এবার এটাকে শিলে না হয় মিক্সিতে পেস্ট করে নিলেই হয়ে যাবে। তো আমি আজকে শিলে আর পারবো না, আমি ভাবছি মিক্সিতে দিয়ে দেবো। ওই মিক্সিতে দিয়ে পেস্ট করে নেবো, পেস্ট করে তারপর দেখাচ্ছি। এই যে বাটাটা আমার হয়ে গেছে। বাদাম, ধনে পাতা, রসুন আর কাঁচা লঙ্কা, লবণ দিয়ে এটাকে পেস্ট করা হয়েছে। এটা এত অপূর্ব লাগে, গরম ভাতে শুধুও খাওয়া যায়, আবার ডালের সঙ্গেও খেতে পারেন। শুধুতেই বেশি ভালো লাগে, রুটি পরোটা সব দিয়েই ভালো লাগে। যেমন মটরশুঁটি বাটা হয়, তিল বাটা হয়, তেমনি বাদাম বাটা অপূর্ব টেস্ট হয়। খেয়ে দেখবেন করে। আর যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।